আজকে আলোচনা করব হচ্ছে বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে কি পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। তো শুরুতেই হচ্ছে আমরা মুক্ত ইলেকট্রন নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা পরমাণুর যে ইলেকট্রন রয়েছে আমরা জানি এগুলো দুই ধরনের, একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন আর একটা হচ্ছে যুক্ত ইলেকট্রন। তো আমরা যদি মুক্ত ইলেকট্রনের সংজ্ঞা দেখি, অর্থাৎ পরমাণুর যে ভ্যালেন্স ইলেকট্রন, অর্থাৎ পরমাণুর যে ভ্যালেন্স ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসের সাথে, সহজ ভাষায় বললে হালকাভাবে, ঠিক আছে, যুক্ত থাকে, যুক্ত থাকে, অর্থাৎ এরা সহজেই কি করতে পারে, চলাচল করতে পারে। এইটা মাথায় রাখবো আমরা। মুক্ত মানে কি ফ্রি, তার মানে সহজে চলাচল করতে পারে। এখন বিষয়বস্তু হচ্ছে, সাপোজ এইটা হচ্ছে আমাদের কি পরমাণু, এটা কি আমরা জানি নিউক্লিয়াস, প্রোটন নিউট্রন থাকে, এবং এই যে কক্ষপথগুলো আছে এখানে থাকে কি ইলেকট্রন। ওকে, দুই আর হচ্ছে পাঁচ, সাত। এটা আমরা একটা নাইট্রোজেনের অ্যাটমিক স্ট্রাকচার আঁকলাম। এখন এইখানে এই যে শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনগুলোই হচ্ছে ভ্যালেন্স ইলেকট্রন, মাথায় রাখবো। হ্যাঁ, ভ্যালেন্স ইলেকট্রন মানে হচ্ছে এই যে শেষ কক্ষপথে ইলেকট্রনগুলো থাকে এইগুলোই হচ্ছে ভ্যালেন্স ইলেকট্রন। এখন বিষয় হচ্ছে এই ইলেকট্রনগুলোকে যদি আমরা কি করি, ভোল্টেজ দিই, সামান্য পরিমাণ ভোল্টেজ দেওয়ার ফলে এটা কি হয়, সামান্য কি ভোল্টেজ দেওয়ার ফলে এরা চলাচল বা স্থানান্তর করতে পারে, করতে পারে। আমি আবারও বলছি, এই যে ভ্যালেন্স ইলেকট্রনগুলো আছে এইগুলোকে যদি আমরা একটু ভোল্টেজ দেই বা ভোল্টেজের কারণে কি হবে, এই ইলেকট্রনগুলো সহজে এক স্থান থেকে আরেক জায়গায় কি ট্রান্সফার হতে পারবে। তো যার কারণে এগুলোকে বলা হয় কি মুক্ত ইলেকট্রন। এবং আরেকটা রয়েছে কি যুক্ত ইলেকট্রন। ওকে, যুক্ত ইলেকট্রন, যুক্ত ইলেকট্রনটা জাস্ট বিপরীত, পরমাণুর শেষ কক্ষ পথের ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাথে আসের সাথে দৃঢ়, অর্থাৎ কি শক্তভাবে, ঠিক আছে, যুক্ত থাকে। ওকে, অর্থাৎ এদেরকে যদি আমরা ভোল্টেজ দিই বা শক্তি প্রয়োগ করি, সহজেই কি হয় না, সহজেই স্থানান্তরিত হয় না। এখন এখানে একটু বোঝার বিষয় আছে, মেইনলি যুক্ত ইলেকট্রন বলতে বোঝাই হচ্ছে এই যে পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রন বাদে, অর্থাৎ মুক্ত ইলেকট্রন বাদে অন্যান্য কক্ষপথে এই যে ইলেকট্রনগুলো রয়েছে, ঠিক আছে, এই ইলেকট্রনগুলোকে কি করা যায় না, সহজেই এক স্থান হতে আর এক জায়গায় স্থানান্তর করা যায় না। অর্থাৎ এইগুলো নিউক্লিয়াসের সাথে খুবই শক্তভাবে কি থাকে, অ্যাটাচ থাকে। ওকে, যার কারণে এগুলাকে কি বলা হয়? যুক্ত ইলেকট্রন। তাহলে এই যে নিউক্লিয়াসের অন্যান্য ইলেকট্রন, এগুলো কি যুক্ত ইলেকট্রন। এখন ঘটনা হচ্ছে কখনো কখনো কি এই যে ভ্যালেন্স ইলেকট্রন অর্থাৎ শেষ কক্ষপথের যে ইলেকট্রনগুলো রয়েছে, এই ইলেকট্রনগুলো কি হয় কখনো কখনো যুক্ত ইলেকট্রনের মতো আচরণ করে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু পরমাণুর ক্ষেত্রে এরকম দেখা যায় যে ভ্যালেন্স ইলেকট্রনগুলো কি হয় যে সহজে এটাকে কি করা যায় না, চলাচল করানো যায় না বা স্থানান্তরিত হয় না। তখন কিছু সংখ্যক পরমাণুর কিছু সংখ্যক এই ভ্যালেন্স ইলেকট্রনগুলো যুক্ত ইলেকট্রন হিসেবে আচরণ করে। কথা ক্লিয়ার? এই যে যুক্ত ইলেকট্রন, এটাকে আবার কি বদ্ধ ইলেকট্রনও বলে। ওকে।